এত ব্যক্তি প্রচার কেন? সিপিএম নেত্রী দলের যুব শাখার প্রধান মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে দলের একাংশের প্রচারে আপত্তি উঠে গেল। সিপিএম এর জেলা সম্মেলনগুলিতেই প্রতিনিধিদের আলোচনায় তা টের পাওয়া গিয়েছিল। ডানকুনিতে দলের রাজ্য সম্মেলনের প্রকাশ্যে সমাবেশে যুবনেত্রীর ছবি সহ পোস্টার সেই বিতর্ক আরও উস্কে দিয়েছে।
ব্যক্তি নয়, দলের মতাদর্শকেই প্রচারে অগ্রাধিকার দেওয়াটাই সিপিএমের দস্তুর। কিন্তু ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে যেভাবে সংগঠনের একাংশ ক্যাপ্টেন বলে সম্বোধন করে থাকেন, তা নিয়ে এখনও পর্যন্ত দলের নেতৃত্ব তা উপেক্ষা করে গিয়েছে। এমনই মতামত শোনা গিয়েছে জেলা স্তরের নেতাকর্মীদের মধ্যে। মীনাক্ষীর নামে একাধিক সোশ্যাল media য় পেজ খুলে ব্যক্তিকেন্দ্রিক প্রচার চালানো হয়। সিপিএমের একাংশের মতে এর ফলে দলে নতুন কর্মীদের মধ্যে ব্যক্তি পুজোর প্রবণতা বাড়বে, যা কোনো বামপন্থী দলের সংস্কৃতি নয়। যৌথ নেতৃত্বের প্রশ্নে অতিরিক্ত ব্যক্তি নির্ভরতা আদতে সংগঠনের অন্দরে বৈষম্যের সৃষ্টি করে থাকে বলে ক্ষোভ জমা হয়েছে দলের অন্দরে। সিপিএমের বিভিন্ন জেলা সম্মেলনে আলোচনায় এই প্রশ্ন উঠেছে। রাজ্য সম্মেলন শেষে ঘোষিত রাজ্য কমিটির তালিকায় এবার নতুন কোনো তরুণ মুখকে দেখা যায়নি, তা নিয়েও ছাত্র যুব নেতৃত্বের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তাদের মতে আলিমুদ্দিনের একাংশ মীনাক্ষীকে সামনে রেখে বাড়তি উৎসাহ দেখালেও ছাত্র যুব ফ্রন্টকে রাজ্য নেতৃত্বে উন্নীত করতে পারেনি। আবার সিপিএমের উত্তরবঙ্গের প্রথম সারির মুখ অশোক ভট্টাচার্যকে বয়সের কারণে রাজ্য কমিটি থেকে বাদ দিয়ে আমন্ত্রিত সদস্য রাখায় ক্ষোভ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে মহিলা ফ্রন্টকেও রাজ্য কমিটিতে উপেক্ষা করায়। Kolkata TV.